আসসালামু আলাইকুম, binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে SUST যারা Shahjalal University of Science and Technology admission 24-25 যারা আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। SUST Shahjalal University of Science and টেকনোলজির কিভাবে আপনি আবেদনের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, এই যে এখান থেকে হোয়ার টু অ্যাপ্লাই, এখান থেকে কিভাবে তিনটি ধাপে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, এই রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি আমি অবশ্যই আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। যারা রেজিস্ট্রেশন করতে পারো নাই তারা আগের ভিডিওটি দেখে রেজিস্ট্রেশন কমপ্লিট করবা। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর কিভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবা, এখান থেকে তোমরা সর্বপ্রথম এখানে দেখো যে এই যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে আসবা। এই লগ ইন অপশনে আসার পর তুমি তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে SUST লগ ইন করবা। লগ ইন করার পর এখানে সাইন ইনে ক্লিক করবা। সাইন ইনে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এমন একটা ড্যাশবোর্ড ওপেন হওয়ার পর এখান থেকে পার্সোনাল ইনফরমেশন, তোমার নাম, পিতার নাম, মাতার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বার অটো চলে আসবে। এখান থেকে তুমি এই যে হাতের ডানে যে ছবি আপলোড, এখানে ছবি আপলোড করবা। 300 × 400 পিক্সেলের ছবি আপলোড করবা। ছবি আপলোড করার পর এখান থেকে পার্সোনাল ইনফরমেশন তথ্য কমপ্লিট হবে। পার্সোনাল ইনফরমেশন কমপ্লিট হওয়ার পর এখান থেকে এই যে একাডেমিক ইনফরমেশন, এই একাডেমিক ইনফরমেশনে ক্লিক করবা। একাডেমিক ইনফরমেশনে ক্লিক করার পর এসএসসি এবং এসএসসি তথ্যগুলো চেক দিবা যে তোমার রোল রেজি পাসিং ইয়ার ঠিক আছে কিনা। এগুলো চেক দেওয়ার পর তারপর এখান থেকে দেখো যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবা। এই অ্যাপ্লিকেশন ফর্মে আসার পর তোমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর দেখো এখানে বলে দেওয়া হয়েছে যে to apply to both A1 অথবা A2, মানে to apply to both A1 অথবা A2 and B unit, you must select both now, you must select both now. অবশ্যই বোথ সিলেক্ট করবা, A1 অথবা A2। এখানে দেখো ফর A2 unit, মানে A2 unit you must select exam centre select হবে, মানে select for exam centre select হবে। যদি তোমরা A2 ইউনিটে আবেদন করো, মানে গ্রুপ, মানে ইউনিট এ, মানে গ্রুপ A2-তে যদি আবেদন করো তাহলে তোমাদের exam centre must be select পড়বে। আর যদি তোমরা A1 অথবা বি ইউনিট আবেদন করো তাহলে তোমাদের এক্সাম সেন্টার তোমরা সিলেক্ট করে দিতে পারবে, মানে যে কয়টা এক্সাম সেন্টার আছে ওখান থেকে তোমরা সিলেক্ট করে দিতে পারো। সার্কুলারটি ওপেন করে রেখেছি। দেখো ইউনিট এ এবং ইউনিট বি দুটি ইউনিট, এর মধ্যে এ ইউনিটে দুটি গ্রুপ। দেখো গ্রুপ 1 মানে A1 ও গ্রুপ 2 মানে A2 এর সকল বিভাগের জন্য আবশ্যকীয় মূল পরীক্ষা। তুমি এ মানে A1 পরীক্ষায় দেখো মোট নম্বর 80 এবং প্রশ্ন সংখ্যা 80, পদার্থ 20, রসায়ন 20, গণিত 20 এবং জীববিজ্ঞান 20 অথবা ইংরেজি 20, জীববিজ্ঞান অথবা ইংরেজি তুমি দুইটাতে একটা দাগাইতে হবে। তারপর দেখো পরীক্ষার সময় 1 ঘন্টা 30 মিনিট, পরীক্ষার ফি টাকা 1250 টাকা লাগবে এবং এখানে আরও ব্যাট আছে, টোটাল 1270 টাকা কাটবে গ্রুপ এ A1-এ, গ্রুপ এর মাঝে A1 এবং গ্রুপ 2 A2 মানে গ্রুপ 2 A2। এখানে মূল পরীক্ষা শেষে তোমার এখানে A1 এবং A2 দুইটার পরীক্ষা সেম 80 নম্বরে হবে। হওয়ার পরে এখান থেকে তুমি যদি গ্রুপ 2 মানে A2 আবেদন করো তাহলে তোমার এই মূল পরীক্ষা দেওয়ার পর আবার মূল পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা অতিরিক্ত ড্রয়িং ও স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞান বিষয়ে 30 নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ওই 30 নম্বরের পরীক্ষার সময় হবে 1 ঘন্টা। এবং তোমার যদি A2 আবেদন করো তাহলে তোমার আবেদন পেমেন্ট হচ্ছে 1400 টাকা, এখানে আরও 20 টাকা অথবা 25 টাকার মতো ব্যাট কাটবে, তার মানে 1430 টাকার মতো তোমার পেমেন্ট যাবে। এবং দেখো বি ইউনিট এর সকল বিভাগ, বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশকৃত পরীক্ষার্থীদের জন্য মোট নম্বর 80, প্রশ্ন সংখ্যা 80, ইংরেজি 15, বাংলা 10, পদার্থবিজ্ঞান 15, রসায়ন 15, বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গে 10 এবং গণিত 15 অথবা জীববিজ্ঞান 15। তুমি এখান থেকে গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটি দাগাইতে পারবা। এটা হচ্ছে বিজ্ঞান শাখা থেকে যারা বি ইউনিটে আবেদন করবা তাদের জন্য। তারপর দেখো এখান থেকে বাণিজ্য মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশকৃত পরীক্ষার্থীদের জন্য মোট নম্বর 80, প্রশ্ন সংখ্যা 80, আবশ্যকীয় বিষয় 65, যেমন ইংরেজি 15, বাংলা 15, মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত 15, বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ 10, আইসিটি 10। অবশিষ্ট 15 নম্বরের জন্য এইচএসসি মানবিক বিভাগের পরীক্ষার্থীদের মানবিক শাখার এবং বাণিজ্য বিভাগের পরীক্ষার্থীদের বাণিজ্য শাখার ওপর প্রদান করতে হবে। এখানে দেখো মানবিক শাখা ও অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান ও সমাজ কল্যাণ, ইতিহাস সম্পর্কিত প্রশ্নাবলী 15 এবং বাণিজ্য বিভাগ যারা তারা হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় নীতি ও ব্যবস্থাপনা সম্পর্কিত প্রশ্নাবলী 15। এই হচ্ছে তোমাদের ইউনিট ভিত্তিক তথ্য। এখন তোমরা বুঝে নেও যে তুমি কোন ইউনিটে আবেদন করবা।
এ ইউনিট নাকি বি ইউনিট, এবং এ ইউনিটের মধ্যে দুটি ধাপ আছে, একটা হচ্ছে A1 এবং A2। A1 এবং A2 দুইটার জন্য এই বন্টনটা অনুসরণ করতে হবে, এই মান বন্টনটা অনুসরণ করতে হবে এবং অতিরিক্ত অনুসরণ করতে হবে। যারা A2 আবেদন করবা তাদের জন্য এই মূল পরীক্ষা দেওয়ার পরও তোমরা অতিরিক্ত A2 যারা আবেদন করবা তোমরা অতিরিক্ত আবার ড্রয়িং ও স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞান বিষয়ে 30 নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং সময় হবে 1 ঘন্টা এবং তোমাদের পেমেন্ট খরচ হবে যে 1425 থেকে 30 টাকার মতো খরচ হবে। এখন চলো আমরা দেখি কিভাবে লগ ইন করার পর তুমি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবা। অবশ্যই যারা রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করা নাই তোমরা অবশ্যই আগের ভিডিওটি দেখে তারপর তোমরা লগ ইন অপশনে এসে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবা, কিভাবে পেমেন্ট করবা। চলো শুরু করা যাক। এখানে দেখো এক্সাম সেন্টারগুলো দেখো, ঢাকা, রংপুর, যশোর, চট্টগ্রাম এবং সিলেট, এই 5টি এক্সাম সেন্টার আছে। এখান থেকে আমাদেরকে যদি A1 অথবা বি ইউনিট আবেদন করি তাহলে আমরা আমাদের পছন্দ মতো এক্সাম সেন্টার সিলেক্ট করে নিতে পারবো। আর যদি তোমরা A2 মানে A2 যদি আবেদন করো তাহলে তোমাদের এক্সাম সেন্টার অবশ্যই সিলেক্ট করতে হবে, তোমাদের exam centre must be select হবে। তাহলে আমরা আমাদের যেহেতু আমরা এই A1-এ আবেদন করব তাহলে A1-এর জন্য আমরা আমাদের পছন্দের এক্সাম সেন্টার সিলেক্ট করে দেই। সিলেক্ট করে দেওয়ার পর দেখো এখান থেকে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেই বেঙ্গলি, এবং তারপর যদি কোনো কোটা থাকে তাহলে কোটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপডেট প্রিফারেন্স অপশনে ক্লিক করব। আপডেট প্রিফারেন্স অপশনে ক্লিক করার পর নিচের দিকে এসে দেখো ইউনিট অ্যাপ্লিকেশন, কোন ইউনিটে তুমি আবেদন করবা, এখান থেকে ইউনিটগুলো সিলেক্ট করে দাও। অবশ্যই A1 মানে ইউনিট A1, unit A2 এবং সিলেক্ট ইউনিট B। মানে আমি অবশ্যই বলে দিয়েছি তোমরা কোন ইউনিট আবেদন করবা। যদি ইউনিট এ আবেদন করো এটার জন্য আমি বিস্তারিত বলেছি, ইউনিট A2 আবেদন করলে এটার জন্য বলা দেওয়া হয়েছে এবং ইউনিট বি জন্য বলা দেওয়া হয়েছে। তাহলে আমরা ইউনিট এ আবেদন করব। যদি ইউনিট A2 আবেদন করো তাহলে এক্সাম সেন্টার অবশ্যই সিলেক্ট মানে করবে। তারপর সিলেক্ট করার পর এখান থেকে ঠিক চিহ্ন দিয়ে সিলেক্ট করার পর এই যে অ্যাপ্লাই ফর সিলেক্টেড ইউনিটস এখানে ক্লিক করার পর তোমাদের সামনে আসতেছে যে কনফার্ম ইউনিট সিলেক্ট, মানে warning you won't be able to change your unit selection after proceeding. এখান থেকে যাই আসুক না কেন তুমি you have selected the following units, মানে তোমার এই ইউনিটটা সিলেক্ট হয়েছে। সিলেক্ট অবস্থায় যদি তুমি এটাই শিওর থাকো যে তুমি এই ইউনিটে আবেদন করতেছ তাহলে এখানে অ্যাপ্লাই অ্যান্ড পে মানে অ্যাপ্লাই এবং পেমেন্ট অপশনে চলে যাবা। আর যদি মনে করো যে তুমি এই ইউনিটটা আবেদন করতে চাইতেছো না, তাহলে ক্যান্সেল অপশনে ক্লিক দিতে পারবা। ক্যান্সেল অপশনে ক্লিক দিয়ে তুমি পিছনের অংশে যাইতে পারবা। যদি আমাদের ইউনিট সঠিক থাকে তাহলে অ্যাপ্লাই অ্যান্ড পে 1250 এখানে অ্যামাউন্ট দেখাবে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর আমাদেরকে টাকা পেমেন্টের প্রসেসিংয়ে নিয়ে এসেছে। টাকা প্রসেসে পেমেন্টে আমরা মাঝখানে যে মোবাইল ব্যাংকিং অপশন আছে, এই মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করব। মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করার পর তুমি কি মাধ্যম টাকা দিতে চাও, বিকাশ, রকেট, নগদ, যে মাধ্যম টাকা দিতে চাও সেই অ্যাকাউন্টে সিলেক্ট করবা। সিলেক্ট করে নিচের দিকে আসবা। আমি নগদের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করতে হয় সেই প্রক্রিয়াটি দেখিয়ে দিতেছি। আমি এখান থেকে নগদ অ্যাকাউন্টে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে আসি। নিচের দিকে আসার পর এই যে এখানে পে মানে টাকার অ্যামাউন্ট কত কেটে নেবে 1250 এবং অতিরিক্ত দেখো 19 টাকা 4 পয়সা, তার মানে 1269 টাকা 4 পয়সা কেটে নেবে, মানে অতিরিক্তটা এটা ব্যাট কেটে নেবে। দেখো 19 টাকা 4 পয়সা, 04 পয়সা এটা ব্যাট কেটে নেওয়া হইতেছে এবং টাকার অ্যামাউন্ট 1250। তাহলে এখানে শো করবে। যদি পর্যাপ্ত পরিমাণ পেমেন্ট থাকে তাহলে তুমি এখানে পে অপশানে ক্লিক করবা। পে অপশানে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা ফর্ম আসবে। এখান থেকে তুমি তোমার অ্যাকাউন্ট নাম্বারটি দিবা। দেওয়ার পর নিচের দিকে প্রসেসড অপশন আছে, এই প্রসেসড অপশনে ক্লিক করবা। প্রসেস অপশনে ক্লিক করার পর তোমার ফোনে একটা ওটিপি যাবে, এই ওটিপিটা এখানে বসাবা। ওটিপিটা বসিয়ে নিচের দিকে আবার প্রসেসড অপশন আছে, এই প্রসেসড অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটা ইন্টার পিন মানে তোমার অ্যাকাউন্টে পিন নাম্বারটি দিবা। পিন নাম্বার দেওয়ার পর নিচের দিকে আবার প্রসেসড অপশন আছে, এই প্রসেসড অপশনে আবার ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে তোমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই, এখান থেকে স্বয়ংক্রিয়ভাবে তোমাদেরকে তোমাদের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। দেখো তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়েছে, তখন তুমি একটু রিলোড দিবা, এখানে রিলোড দিবা। যদি রিলোড দিলে না হয় তাহলে তুমি আবার নতুন একটি ট্যাব নিয়ে আবার সার্চ অপশনে যেয়ে লগ ইন করবা, অথবা এখান থেকে সেন্ড এনিওয়ে অপশনেও ক্লিক করতে পারো। এখান থেকে সেন্ড এনিওয়ে অপশন যদি তোমাদের আসে তাহলে এখানে তোমরা ক্লিক করবা, যদি সরাসরি তোমাদের ড্যাশবোর্ডে নিয়ে না যায়। আবার ড্যাশবোর্ডে এসে আবার তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করো।
অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার পর নিচের দিকে আসো। নিচের দিকে এসে সকল তথ্য দেখবা ঠিক আছে কিনা। ঠিক থাকলে দেখো ইউনিট অ্যাপ্লিকেশন যে নিচে লেখা আছে application completed and payment receipt, তার মানে তোমার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়েছে এবং পেমেন্ট রিসিপ্ট করা হয়েছে। এই তথ্যের জন্য তোমাকে অবশ্যই মোবাইলে একটি মেসেজ পাঠানো হবে যে তোমার আবেদনটি কমপ্লিট হয়েছে, পেমেন্ট সাকসেসফুল হয়েছে, এমন একটা ইনফরমেশন তোমাদের মোবাইলে চলে যাবে। চলে যাওয়ার পর এখন তোমাদের মনে কনফিউশন থাকতে পারে যে তোমরা আবেদন করার পরে তোমাদের পেমেন্টের রিসিপ্ট অথবা আবেদন কপি কোথায়। দেখো যে Shahjalal University of Science and Technology আবেদনের প্রক্রিয়াটি এমন হয়েছে যেখানে তোমাদেরকে মানে এখান থেকে আবেদন করার পরে কোনো পেমেন্টের রিসিপ্ট অথবা আবেদন কপি ডাউনলোড করার অপশন দেয়নি এবং তোমাদের মেসেজে অবশ্যই পরবর্তী প্রক্রিয়া বলে দেওয়া আছে। পরবর্তী প্রক্রিয়ায় অবশ্যই তোমরা পেমেন্টের রিসিপ্ট এবং তোমাদের অ্যাডমিট কার্ডের নির্দেশনাবলী দেওয়া আছে। হ্যালো বন্ধুরা, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবা।